ভারত সরকারের নির্দেশ মেনে পাকিস্তান নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠাও। এই দাবিতে সোমবার রাজ্যের প্রতিটি জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ, অবস্থান, ধর্না কর্মসূচি বঙ্গ বিজেপির। সোমবার সারা রাজ্যের সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক দপ্তরের সামনে ধর্না ও ডেপুটেশন কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টির মেদিনীপুর সাংগঠনিক জেলা। খোঁজো, ধরো, ফেরত পাঠাও এই স্লোগানকে সামনে রেখে তিনি এই কর্মসূচি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, কাশ্মীরে পেহেলগাঁওতে পাকিস্তানি জঙ্গিরা হামলা চালিয়েছে। প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এই সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য এমন শিক্ষা পাকিস্তানকে দেওয়া হবে, তারা জীবনে এই জিনিস করার সাহস পাবে না। আজকের বিশ্বের যতগুলো রাষ্ট্র আছে, এমনকি মুসলিম রাষ্ট্র, তারা পর্যন্ত এই ঘটনা তীব্র নিন্দা করছে। কেন্দ্র সরকার ঘোষণা করেছে পাকিস্তানিদের কি চিহ্নিত করে এই ভারত থেকে বিতাড়ন করার কাজ সারা ভারত জুড়ে আরম্ভ হয়েছে। এই রাজ্যের এখনো পর্যন্ত পাকিস্তানিদের চিহ্নিত করার কাজ শুরু হয়নি, কোনো প্রচেষ্টাই লক্ষণ দেখা যাচ্ছে না। এটিকে পরিষ্কার প্রশ্ন জাগে, এই রাজ্যের সরকার কি পাকিস্তানি সন্ত্রাসবাদীদের সমর্থন? এমনই আক্রমণ করলেন রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে রাহুল সিনহা।
আপনারা জানেন যে পাকিস্তানের মদদে ভারতের মাটিতে বেছে বেছে হিন্দু নিধন হয়েছে কাশ্মীরের বুকে, এবং সেই হিন্দু নিধনের পর সারা দেশ জুড়ে সাধারণ মানুষ পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে এবং প্রধানমন্ত্রীও ঘোষণা করেছেন যে এই সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য এমন শিক্ষা পাকিস্তানকে দেওয়া হবে বা সন্ত্রাসবাদীদের দেওয়া হবে যে তারা আর জীবনে এই জিনিস করার সাহস পাবে না। অতীতে আমরা দেখেছি যে সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে ভারত তার যে যুদ্ধ সেটা করেছেন এবং সারা বিশ্ব তাকে সমর্থন করেছে। আজকে বিশ্বের যতগুলো রাষ্ট্র আছে, এমনকি মুসলিম রাষ্ট্র, তারা পর্যন্ত এই ঘটনার তীব্র নিন্দা করেছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে পাকিস্তানের যে সবচেয়ে কাছের বন্ধু চীন, সে পর্যন্ত এই ঘটনার নিন্দা করে ভারতের পাশে, ভারতের সঙ্গে থাকার মত দিয়েছে।
এবং পর পর ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিক বিভিন্ন পদক্ষেপ নিতে শুরু করেছে, সে বাঁধের জল বন্ধ থেকে শুরু করে এবং অন্যান্য অনেকগুলো বাণিজ্যিক ক্ষেত্র আছে, সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব আছে, এই সব বিষয়ে পদক্ষেপ ইতিমধ্যে করা শুরু হয়েছে। সমস্ত খেলা থেকে বাণিজ্যিক ব্যবস্থা সমস্ত বন্ধ করা হয়েছে পাকিস্তানের সাথে। এবং সরকার ঘোষণা করেছে পাকিস্তানিদের চিহ্নিত করে তাদের ভারত থেকে বিতাড়ন করবার কাজ আমরা সারা দেশ জুড়ে শুরু করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সারা দেশের বিভিন্ন সরকার, সে বিজেপির সরকার হোক অবিজেপি সরকার হোক, তারা এই কাজ করতে শুরু করেছে যে পাকিস্তানিদের চিহ্নিত করে তালিকা প্রস্তুত করে তাদেরকে বিতাড়নের কাজ ইতিমধ্যে চলছে। কিন্তু অদ্ভুতভাবে এই রাজ্যে এখনো পর্যন্ত এই কাজ কোনোভাবেই শুরু হয়, কোনো প্রচেষ্টার লক্ষণও আমরা দেখিনি। অতএব এর থেকে পরিষ্কার প্রশ্ন জাগে, তাহলে কি এই রাজ্যের সরকার বা এই রাজ্যের সরকারি দল তারা কি পাকিস্তানের সমর্থক? তারা কি এই উগ্রবাদীদের সমর্থক? অতএব আমরা মনে করি মমতা ব্যানার্জি একটা শুধু বিবৃতি দিয়ে উগ্রবাদীদের কোনো জাত হয় না বলে তিনি তার দায় সেরে দিয়েছেন। বিষয়টাকে ঘোরানোর জন্য অন্যদিকে নানা রকম বক্তব্য, নানা রকম কর্মকাণ্ড তিনি চালাচ্ছেন। অথচ এই বিষয়ে, এই রাষ্ট্রীয় বিষয়ে কোনো রকম পদক্ষেপ তার আমরা দেখিনি। সেই কারণে ভারতীয় জনতা পার্টি ঠিক করেছে প্রত্যেকটা ডিএম এর কাছে আমরা ডেপুটেশন দেব এবং ডেপুটেশন দিয়ে আমরা এটাই দাবি করব যে ভারত সরকারের আদেশ এখানে কার্যকর অবিলম্বে করার জন্য। এবং সেই উপলক্ষে আজকে মেদিনীপুরে আমার আগমন, তেমনি অন্যান্য জেলাতেও ডিএম অফিসের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন কার্যক্রম বিজেপি চালাচ্ছে। আজকে মেদিনীপুরেও আমরা ডিএম অফিসের সামনে আমরা অবস্থান এবং তার সাথে সাথে ডেপুটেশনের কার্যক্রম হবে এবং আমরা আশা করব যে সরকার এই বিষয়ের গুরুত্ব বুঝে যাতে তারা উপযুক্ত পদক্ষেপ নেয়, পাকিস্তানিদের চিহ্নিত করে এই রাজ্য থেকে বিদায় করবার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে।